ভাই এটা পান দাও দিক, তাদের একটা পান দাও।
পানের সাথে আর কি কি দেবো?
হিনাবাতি, কানপুর আর মিষ্টি জর্দা, সাথে সুবরি ইন্ডিয়ানটা। হ্যাঁ হ্যাঁ, ও ভাবে না, ও ভাবে না। পানের পরে চুন লাগায় আস্তে করে ডলো, আস্তে করে, এমন ভাবে ডলবা মনে হবে যেন ভালোবাসে করে চুমো দিচ্ছ, আস্তে আস্তে করে হ্যাঁ ডলতে থাকো। হ্যাঁ, এইবার জর্দাগুলো মিক্স করে ওর পরে সুন্দর করে ছাড়াই দাও। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে ছাড়াই দাও। এরপর মাল মশলাগুলো দিয়ে এমন ভাবে পাকান দিবা মনে করো যে গালের মধ্যে দেওয়ার পরে কি স্বাদ।
এই ব্যস্ত ব্যস্ত একটা সিগারেট দে তো, টাস করে একটা সিগারেট বেরো দে, তাড়াতাড়ি দে।
না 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 না, পান বানানোর মধ্যে অন্য কোনো কাজ করা যাবে না, তাহলে পানের স্বাদটাই পুরো নষ্ট হয়ে যাবে। আগে পান দিবা, তারপরে সিগারেট।
না না না, ও পান বানাতে গেলে বহুত সময় লাগবে না, আর তুমি আগে টাস করে আমার আগে একটা সিগারেট দিয়ে নাও, টাস করে দাও। আর ওই পান তুমি সারাদিন ভরে বানায় নে, বহুত সময় পাবা না, দাও আগে সিগারেট দিয়ে নাও।
সিগারেট আগে দেবে মানে? মানে দোকানে কি তুই আগে আইছিস না আমি আগে আইছি?
মানে কিটা আগে আসলো আর কিটা পরে আসলো সেটা তো পরের বিষয় রে, মূলত এই জায়গা দেখতে হবে কিটা নগদ আর কিটা বাহি। তুই আছো বাহি, তুই পরে দেখ।
ও এই ব্যাপার, মানে নগদ আর বাইরের কথাই যদি কোস সেই হিসেবে তো তোর দোকানে আসাই উচিত হয়নি, কারণ তোর গত ছয় মাসের টাকা পাই এই দোকানে।
তুই তো দেখছিস আমার ছয় মাসের ভাই, আমি তো তোর চলতি জীবনে কোনোদিন আমি দেয়নি, তুই কারোর কাছ থেকে নগদ ছাদে কোনো কিছু কিনে খাইছি।
শোন, এবার কিন্তু তুই বেশি করে ফেলাচ্ছিস, আমার কিন্তু হাত তুলতে বাধ্য করিস না।
বলি কি তুই, তোর কি স্মৃতিশক্তি ঠিক আছে? তুই তো হাত উঠানোর আগে তোর তোর আগামী তিনটে দিয়ে বসবা নাকি?
শোন,
তুইও শোন।
শালা পানের মধ্যে একটা আলাদা শান্তি আছে। এ যে কি স্বাদের জিনিস, এই যে চাবাচ্ছি, চাবাইয়ে যাচ্ছি, চাবাইয়ে যাচ্ছি, মানে মনে হচ্ছে খালি চাবাইয়ে যায়, এক অন্যরকম অনুভূতি। তা না এ তুই কি খাস যে মানুষ টান যাচ্ছে, ধুমো উড়ে যাচ্ছে, ধুমোর সাথে ঠা করা উড়ে যাচ্ছে। তার আমার পানি ভালো কি কন ভাই, ঠিক হয়েছে না?
Hi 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 hi.
আহারে, এই সিগারেটে যে কি স্বাদ! এই যদি সবাই বসতো তে গরুর মতো খাই জাগর কাটতো না কেউ। হ্যাঁ, আর এ শেষটা নে যে কি মজা রে, মনে হয় যে বিশটা মায়ে মানুষের সুমর সমান। ঠিক কইছি না?
Hi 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 hi.
আসলে কি কব, কোয়ার কিছুই নেই।
বান্দর কি আর বোঝে আদার স্বাদ? যে এর স্বাদ বোঝে সে খায়, আর যে বোঝে না সে দোয়া উড়ায়। কি কব কিছুই কর নেই। কি ভাই ঠিক হয়েছি না?
High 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 high.
শালার কিছু কিছু লোকরে দেখলি মনে হয় যে তাকে বুদ্ধি জ্ঞান সব বাংলার কাছে বিক্রি করে দিয়েছে। এই যুগ জামানার মানুষ এই রাম যে বলো তাই এ আমি আগে পরে কোনোদিন দেইনি। সারাদিন গরুর মধ্যে খালি এরাম জাগর কেটে বেড়াই। আমার অবশ্য একটা লোকরে দেহে মনে হয় যে সে গরুর মতোই গরুর মতোই সারাদিন পান নিয়ে জাগর কাটে। কি ঠিক কইছি না?
High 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 high.
দেখছো, মানে পাগলের মনে সদাই আনন্দ। মানে কথাটা কোয়ার আগে নিজের দিকটা একটু বিবেচনা করা উচিত ছিল। কিছু লোক তো মনে করছে সিগারেট খাতি খাতি মানে স্যাসিস কিরাম যেন আমরা আটির মধ্যে শুয়ে যাচ্ছে। এইভাবে চলতে থাকলি ওই সিগারেটের ধুমোর সাথে কবে ওরা উড়িয়ে যাবে। কি ভাই ঠিক হয়েছে না?
High high high.
তাও ভালো, কিছু কিছু লোক আছে পান চাবাতি চাবাতি ক্যামেরায় ফুলে পানির ট্যাঙ্কে যাচ্ছে, ও তো কিছুদিন পরে গ্রামবাসীরা ফাইটে উড়িয়ে চলে যাবে। কি ঠিক কইছি না ভাই?
High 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 ভাই।
ভাই তোকে আল্লাহ দোয়াই লাগে, তোকে জোড়া ভাই ধরি ভাই, তোরা এবার একটু থাম, বহুত হইছে, এবার একটু থাম।
ভাই আপনি কন দি, মানে মনের তো একটা কথা কন, সত্যি কথা কবেন করে দিলাম। মানে পানে বেশি স্বাদ না সিগারেটে বেশি স্বাদ? মনের তো কবেন কিন্তু সত্যি কথা কন দি।
তা আমি কে রে কব, ওইসব পান বিড়ি ওইসব ক্ষতিকর জিনিস আমি কোনোদিন খাই না, সব আমি মহিও নি না। এসব কি মানুষ খায় নাই?
মানে তোর সবকিছু ঠিক আছে, তা তুই সিগারেটের নামে বদনাম দিচ্ছিস কা? হ্যাঁ, এত বড় সাহস তুই কয় না পাইছি?
মানে তুই সিগারেটের কথা যা কলি কলি, ওটা তো ধূমপান, ওটা তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তুই পানের কথা কলি কোনটা বলি? আর কলি কলি এতক্ষণ ধরে ভয় ভয় করছিলি কে? হ্যাঁ কথায় কথায়। এই বিলটা খাতা লে রাইস।
আর ওই আমার ডাবার আব্বার নামে লে রাইস কেন? লে রাইস।